দিন ভরে এই ভাবনা চিন্তা করে আর ভাল লাগে না, ভালোই লাগে না, কেমন যে লাগে শরীরের মধ্যে।
ও বৌদি বৌদি, তোমাদের বাড়ি বেড়াতে আসলাম।
ও ভাই, আয় আয়, অনেকদিন তো আসোস না, কেমন আছোস?
ভালোই আছি।
বস বস।
বলছি তুমি দেখি প্রত্যেকদিন দুপুরবেলা যাও, কোথায় যাও?
ওই কথা কইতাছস, আর কি বলবো দুঃখের কথা। তোর দাদা একা কাম করে, আমরা দশজন তার ঘরে বসে বসে খাই। ভাবলাম তাকে একটু হেল্প করি। একখানা চাকরির খোঁজে রোজ রোজ আমি যাইতেছি, বুঝছস?
ও।
এখন যা দিনকাল পড়িছে, চাকরির নবঢঙ্গ, একটা চাকরি আমি জুটাইতে পারলাম না, এতদিন ধরে খুঁজতাছি, যাচ্ছি আইতাছি, আর আমার এক এক গাদা টাকা খালি খালি খরচা হইলো।
ও,
একটা চাকরি আমি এ পর্যন্ত গুছাইতে পারলাম না। সেই মনের কষ্টে এখন আসলাম একটু আগে, বসে বসে ওইটাই ভাবতাছিলাম, কবে যে আমি একটা ভাই চাকরি পামু, ভালো একটা চাকরি, তাহলে তো দাদার একটু হেল্প হয়। এতগুলো মানুষ, একা মানুষ কাজ করে চালানো মুখের কথা না এই যুগে, বুঝছোস? দুই তিনজন কাম করলে তাহলে সংসার একটু ভালো মতন চলতো, এই আর কি।
আমার কাছে একটা চাকরির সন্ধান আছে।
তোর কাছে চাকরির সন্ধান আছে?
হ্যাঁ,
আগে কবি তো। কি চাকরি ভাই, কি চাকরি?
ওই আমাদের ওই কলকাতার আলিপুর চিড়িয়াখানা আছে না, ওখানে একটা হাতিকে হাফ প্যান্ট পরাতে হবে।
হ্যাঁ আছে, তা কি হইব?
দু লাখ টাকা করে মাইনে।
ও বাবা, তুই কি চাকরির কথা কইতাছস? ওই দামড়া হাতির আমি হাফ প্যান্ট পরাবো?
সেরকমই তো টাকা, দু লাখ টাকা।
হায় রে, তুই এই চাকরির কথা নিয়ে আইছস। আমি কি ওই দামড়া হাতির হাফ প্যান্ট পরে আমি নিজেই মরবো নাকি? ও যদি পেটের উপর, আমার পেটের উপর পাড়া মাইরে দাঁড়ায়, আমি তো লটকাই যাব। আমার বাবা বাবা সব চাকরি বাকরির দরকার নাই, আমি এরকম গৃহবধূ আছি, গৃহবধূ হয়েই থাকি। নিজের পরাণ হারাবো নাকি ওই চাকরি করতে যায়?
দু লাখ টাকা দেবে তো মাসে মাসে।
ও দু লাখ টাকার আমি গুলি মারি, আমারও দু লাখ টাকার লোভ করে লাভ নাই। আমার প্রাণটাই যদি চইলা যায়, এই হাতি আমার এখন গুতানি দিলে আমি কনে উড়ে যাবো তার কোনো ঠিক নাই। ও চাকরি আমি করতে চাই না, তোর চাকরি তুই নিয়েই থাক। যদি ভালো একটা চাকরির সন্ধান পাস তাহলেই কোষ, এসব ফালতু ফালতু কথা নিয়ে আসিস না। এমনি আমি নিজের জ্বালায় নিজে মরতেছি, তার মধ্যে আবার নকশার কথা নিয়ে আসে। ওই চাকরি তোর চাকরি তুই করে গেছে, যা। তুইও হাতির মতন দেখতে আসিস, হাতির সাথে হাতি ভালোই মানায় বলে।
ঠিক আছে। হুম। হ্যাঁ হ্যাঁ।
ও সহ্য কথাবার্তা।
একটা চাকরি নিয়ে আসলাম, এরকম কথা শুনিয়ে দিলা, তোমার বাড়ি আসাই ভুল।
এই তুই যা তো যা, আমার মন টন এমনি ভালো নেই, তারপর কাজ কাম ঠিক পাইতেছি না, আবার একটা নকশার গল্প নিয়ে আইস, যা।